বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই প্রতিবেদনে আপনাদেরকে আমি ছোট ছোট বকনা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব, আর বকনা বাচ্চা রেট সম্পর্কে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। কেমন রেটে আপনার বকনা বাচ্চা কিনবেন ও কি কীরকম গরু কিনলে বা বকনা বাচ্চা কিনলে প্রজেক্ট করতে পারবেন। দেখতেছেন। ও ভাই, এটা কেমন দাম চাইতেছেন ভাই? বড় ভাই, আমার গ্রাহক দেখতেছে তো। এটা পঁচিশ ভাই। আর এটা কত? পঁচিশ এবং আঠাশ। সমানিত দর্শক, এটা কি বকনা বাচ্চা না ভাই?
হ্যাঁ বকনা।
দেখতেছেন বকনা বাচ্চা, নাভি নাই তো, কেমনে সাইওয়াল হয়? দেশের ভেতরে অবশ্য পঁচিশ ক্রস।
মানে ভাই ওর মাটা হলো করস, মানে বীজটা দিছে করসের মধ্যে, এখন মতো দেশি বাচ্চা আছে।
আচ্ছা, দেশি বাচ্চা, পার্সেন্টেজ কম দিছে। হ্যাঁ, কেমন আছে গ্রাহক ভাই? এস
গ্রাহক খুব কম,
খুবই কম। কটা মাল নিয়েছেন আজকে?
মাল আনছি চারটে, মাত্র দুইটা মাল বিক্রি হয়েছে, আরো দুটো আছে।
কটা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে, আরও দুইটা আছে। হ্যাঁ, প্রফিট কেমন হয়েছে?
হয়েছে হয়েছে ভালো হয়েছে।
চলার মতো, সংসার চলার মতো হয়েছে। হ্যাঁ, সংসার নাকি চলার মতো হয়েছে দেখতেছেন। মানে কিনবেন এবং বিক্রি করবেন, এটাই কাজ করাত। দেখতেছেন পঁচিশ তিরিশ আঠাশ এর ভেতরে আপনারা এরকম কোয়ালিটির বাচ্চাগুলো কিনতে পারবেন। আমাদের ঐতিহ্যবাহী রানি কারেন্টের হাটে বিভিন্ন স্তরের যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে একটা বাম্পার বাচ্চা দেখতেছেন সমানিত দর্শক। এটা এটা কেমন দাম ভাই?
পাঁচ হাজার করে শুনিয়া
দেখতেছেন বাচ্চাটা একবারে পার্সেন্টেজ ফাটাফাটি কোয়ালিটির।
শুনিয়া কেন যা কেন।
ও ভাই, এটা কেমন দাম চাইছেন ভাই?
এটা চাওয়া ভাই বত্রিশ,
বত্রিশ। বড় ভাই কত বলতেছে? কত?
সাতাশ বলতে সাতাশ।
সাতাশ। বাচ্চা তো ভাই হাটের মনে মনে টপ। হ্যাঁ, হাটের মনে তো টপ মনে হইতেছে।
হ্যাঁ, হাটের মানে টপ।
দেখতেছেন সাতাশ এবং বত্রিশ, তার মানে পাঁচ হাজার টাকা ডিস্টেন্স থেকে আটকে আছে। হ্যাঁ,
আরো কম চাইছি, এটা চাওয়া বত্রিশ, আরো কম চাইছি
দেখতেছেন চাওয়া বত্রিশ। বাচ্চাটা অবশ্য একটা পারফেক্ট বাচ্চা। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে
দুই হাজার টাকা। আর অন্য যে গরু নিয়ে পরের দিন যে জোড়া দিয়েছিলেন পারবেন না, এরকম একটা জিনিস বাড়ি তুলে টাকা হবে।
দেখতেছেন কিছু টাকা টাকা পয়সা হবে আর কি।
হ্যাঁ, এটা আল্লাহ দিলে টাকা দিবে, টাকা দিবে।
ভাই টাকায় ঠকেন, মালে ঠকেন না ভাই। হ্যাঁ, এটা আছে হিসাব, জিনিসই হারিয়ে নেই,
হ্যাঁ, টাকা হলো জিনিসে হারবেন না। আশপাশে এরকম একটা কোয়ালিটির বাচ্চা নেই।
মাল একটা আছে আর কি। ভাই দেন আম কম বেশি করে। দেখতেছেন
দশ টাকা বেশি লাগুক, ভালো জিনিস নিয়ে বাড়ির নাম করবে না গরু আছে।
আমাদের ঐতিহ্য কথা তো এটাই ভাই, যে টাকায় হারছি মালে হারি নাই।
হ্যাঁ, ঠিক আছে।
দেখতেছেন ছয় মাস গেলে তোর বহুত টাকা দাম আসবে না ভাই, বহুত টাকা দাম আসবে না।
বাচ্চাটা হবে একবারে মেলা টাকা দাম ভাই। হ্যাঁ, ছয় মাস গেলে মেলা টাকা দাম।
দেখতেছেন সাইওয়াল মাল একটা পার্সেন্টের মানে মোটামুটি পছন্দের মালা। ও ভাই কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ ভাই।
কটা মাল আনছেন ভাই?
হ্যাঁ ভাই, মাল আনছিলাম প্রায় পাঁচটা, একটা বিক্রি হয়েছে,
মাল কটা আনছেন আজকে? পাঁচটা। আমাদের এই প্রজেক্টে বড় ভাইকে আপনারা দেখবেন, কন্টিনিউ হাটে দেখবেনই অবশ্য। পাঁচটা মাল নিয়ে বিক্রি করাইছে ভাই একটা, মানে আর কি জোড়া নিয়েছিলেন?
একটা বিক্রি হয়েছে ভাই। হ্যাঁ, না আর জোড়া বলতে এটা এক একাই একশো এক।
একাই একশো। ও একাই একশো অবশ্য। না, মালটা লাভ হবে অবশ্য, রাখলে প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, মালটা হান্ড্রেড সাইওয়াল বাচ্চা একবারে। বাচ্চাটা দশ টাকা করে টাকা দিয়ে দিয়ে দেবে।
একটাই অবশ্য চারটা করে টাকা দিয়ে দিবি।
হ্যাঁ,
আজকে বাজার কেমন ভাইজান?
বাজার মোটামুটি একটু কম ভাই এখন। কালকে গত আমবাড়ি হাটে বাজার একবার ঢাপ খেয়েছে, আমবাড়িতেও প্রচুর আমদানি, দামও মোটামুটি কম।
আমবাড়ি তো হ্যাঁ প্রচুর, এরই নাম ব্যবসা, কম বেশি হবেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বেচে না পঁচিশ তিরিশ এর ভিতরে অবশ্য আপনারা এই কোয়ালিটির গরুগুলো কিনতে পারবেন, যেগুলো আপনাদের একটু ছোটো মাপের বা ছোটো সাইজের একটু যে গরুগুলো হয়ে থাকে। এই হইতেছে আপনাদের সংক্ষিপ্ত কিছু প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। সম্মানিত, এটা এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম চাইছি ভাই সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার পাঁচশো। কত বলে গ্রাহক বাজারে?
দাম বলে বাইশ পর্যন্ত দাম বলে।
বাইশ হাজার। সাড়ে ছাব্বিশ চাওয়া দাম, দাম বাইশ পর্যন্ত বলতেছে আর কি। দেখতেছেন, তো এই মালটা মনে হয় বিক্রি হয়ে যাবে সাইওয়াল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।